আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। এখন আলোচনা করব কুমিল্লা বোর্ডের 2025 সালের গণিত প্রশ্নের 1 নম্বর সমাধান নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই Versatile TAcademy পেজটাকে ফলো দিয়ে রাখবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটা সৃজনশীল যে প্রশ্নটা এসেছে, তাহলে কি যেইগুলা দেওয়া হয়েছে আমরা একটু দেখি। দেওয়া আছে x square plus 1 divided by x square equal 322 অর্থাৎ 322 এবং a equal 9 plus 4 root 5, যেখানে x less than 0 এবং y less than কত 0 বলা হয়েছে। কত বলা হয়েছে x minus 1 divided by x এর মান নির্ণয় করো। কি বলা হয়েছে? X minus 1 divided by x এর মান নির্ণয় করো। দেখো, এই যে আমরা অ্যান্সার ক্লিপটা রেখেছি সুন্দরভাবে। তাহলে কি দেওয়া আছে? আমার শুরুতে দেওয়া আছে x square plus 1 divide by x square 322, 322 দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা সূত্র জানি, দেখো এখানে সূত্র লিখে রেখেছি a square plus b square, a square plus b square সূত্র হচ্ছে a minus b whole square plus 2ab, a minus b whole square plus 2ab। তাহলে এটা এখানে কি করতে পারি? তাহলে এ এটাকে এ ধরবো, এটা বি ধরবো, তাহলে a minus b whole square plus 2ab, 2ab। তাহলে আমরা এখানে বসাইলাম, এখন থেকে এটা কাটা যায়, তাহলে x minus 1 divide by x whole square equal কত? এই যে 322 আছে এটা এখানে থাকবে এবং এটা প্লাস পক্ষান্তর করলে কি মাইনাস হয়ে যাবে। তাহলে আমার আসে কত? A x minus 1 divide by x whole square equal কত? 320, অর্থাৎ 320 আসে। এই পাশে স্কোয়ারটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে রুট হয়ে যায়। 320 যদি আমরা রুট করি তাহলে আসে আমার কত? 8 √5, 8 √5। সাধারণত দেখো 320 আমরা রুট করলে কিভাবে আসে? 64 গুণ কত? 64 গুণ কত? 5, অর্থাৎ 64 গুণ 5 যদি আমরা করি তাহলে আমার আসে কত? 322। দেখো 64 গুণ কত 5 করলে কত হয়? 322। এখন 64 রুট হচ্ছে 8 আর 5 এর 5, তার মানে হচ্ছে কি অ্যান্সার হচ্ছে কত তোমার? অ্যান্সার হচ্ছে 8 √5। এটি হচ্ছে x minus 1 divide by x square কত? 8 √5। খ নম্বরে বলা হয়েছে প্রমাণ করো যে x root x minus 1 divided by x root x equal 76। এখানে কি প্রমাণ করতে বলছে, তাহলে আমরা অ্যান্সার ক্লিপে দেখি। দেওয়া আছে x square plus 1 divided by x square 322 অর্থাৎ 322। আমরা একটা সূত্র জানি a square plus b square, a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, minus 2ab, এটা একটা সূত্র। তাহলে আমরা এটা লিখতে পারি a plus b whole square অর্থাৎ x plus 1 divide by x whole square minus 2ab। তাহলে কি এটা এটা কাটা, এখান থাকে 2, তাহলে 300 কত 22। এখন a plus b অর্থাৎ x plus 1 divide x whole square equal 322 এখানে থাকবে। এবার এটা হচ্ছে মাইনাস, আমরা পক্ষান্তর করলে কত হয় প্লাস 2, এখানে আমরা করলে কত 324। এবার এই স্কোয়ারটা যদি আমরা পক্ষান্তর করি তাহলে রুট হয়ে যাবে, রুট হলে 324 রুট হচ্ছে কত 18। তাহলে আমরা x plus 1 divide x equal কত পাইলাম 18। এখন দেখো আমরা এটাকে যদি আমরা রুট করি, অর্থাৎ উভয় কি করি রুট এবং স্কোয়ার করি তাহলে ব্যানিশ হয়ে যায়। দেখো রুট এবং স্কোয়ার যদি করি আমরা, এটা কি হয়ে যায় একটা ব্যানিশ হয়ে যায়। তাহলে আমরা স্কোয়ার আনলাম এবং কি করলাম আমরা একটা রুট আনলাম। তাহলে দেখো সাধারণত স্কোয়ার রুটে কাটলে কি আগেরটাই থাকে। এখন ইকুয়াল কত 18। এখন এটা সূত্র দেখো, এটা আমরা কি এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে এ এবং বি ধরলাম। আমরা সাধারণত সূত্র জানি a square plus b square হচ্ছে কি a minus b whole square plus 2ab। এখানে আরেকটা সূত্র, তাহলে a square plus b square equal a minus b whole square plus 2ab, এই একটা সূত্র বসালে, তো এই সূত্রটা আমরা বসাইতে পারি। তাহলে a minus b whole square plus 2ab। এখন দেখো এটা এটা কাটা, অর্থাৎ x root x minus 1 divide by root x whole square plus 2 root x into 1 divide by 2 root x 18। এখন কাটাকাটি থাকলে কি এটা থাকে তোমার। এখন এটা যদি আমরা 18 রেখে 2টাকে পক্ষান্তর করি মাইনাস 2, অর্থাৎ এখানে কত আসে 16 আসে। তার মানে x root minus 1 divide by x x root x whole square equal কত 16। তাহলে 16 যদি আমরা এই স্কোয়ারটার এই পক্ষান্তর করি তাহলে ওই পাশে রুট হয়ে যাবে। তাহলে আমরা পাইলাম কি x root minus 1 divide by root x root equal কত তোমার 4। তাহলে 4 পাইলাম। এখন আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে আলোচনা করব। লেফট হ্যান্ড সাইডে কি আছে দেখো, x root x minus 1 divide by x root x। তাহলে এইটা আমরা সাধারণত লিখতে পারি, কিভাবে লিখতে পারি দেখো, x root x cube minus 1 divide by root x whole cube। এখন এটা আমরা কি করতে পারি, এভাবে কেন লিখলাম দেখো, সাধারণত রুট 5 যদি রুট 5 কিউব থাকে তাহলে এখানে আমরা কি পাই 5 রুট 5। এখানে আমরা কি পাই সাধারণত 5 রুট 5, এটা আমরা পাই। কিভাবে পাই দেখো, এখানেও আমি লিখে দিয়েছি সুন্দরভাবে নোট আকারে। তাহলে x রুট এক্স কিউব যদি থাকে, কিউব থাকলে সাধারণত তিনটা, এখন দুইটা যদি আনি তাহলে স্কোয়ার, স্কোয়ারের রুটে কাটা, তাহলে এক্স পাই, শুধু এক্স পাই, আরেকটাতে কি থাকে রুট এক্স। ঠিক তেমনি দেখো এই যে পক্ষান্তর আমরা করতে লিখে দিচ্ছি, তাহলে আমরা এটা কি লিখতে পারি, তাহলে এটা লিখতে পারি, কি লিখতে পারি, root x cube equal x root. তাহলে এক্স রুটের পরিবর্তে আমরা কি লিখতে পারি, x root x, x root x এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, রুট এক্স কিউব। তাহলে এখানে আমরা সেটাই লিখেছি, দেখো root x cube minus one divide by root x. এটা একটা সূত্র আছে, আমরা জানি a cube minus b cube একটা সূত্র আছে, a minus b whole cube plus 3ab into a minus b। এই সেই সূত্রটাই লিখেছি, a minus b whole cube plus 3ab, এটা এটা কাটা, তাহলে কি ইন্টু এ মাইনাস বি। এখন আমরা মান বসাবো, এই যে দেখো root x minus one divide by root x এর মান আমরা কত পাইছিলাম, 4 পাইছিলাম। আমরা কত পাইছি, 4 পেয়েছি। তাহলে 4 পেলে আমরা আর 3 আর এটার মান হচ্ছে 4, তাহলে ক্যালকুলেশন করতে 4 এর উপর কিউব মানে হচ্ছে কত 64, আর এটা হচ্ছে 4 দোকানে 12, তাহলে 64 আর 12 হচ্ছে তো 76। এটা আমার চেয়েছে, অর্থাৎ তোমার 76, অর্থাৎ left right hand side proof. গ নাম্বার বলছে প্রমাণ করো যে রুট এ মাইনাস 2 এর মান অমূলদ সংখ্যা, অর্থাৎ রুট এ মাইনাস 2 যে মানটা আসবে সেটা একটা অমূলদ সংখ্যা, প্রমাণ করতে হবে। দেওয়া আছে a equal 9 plus 4 root 5। আমরা এটা রেখি, দেখো এটা 9টার আমরা ভাঙাইতে পারি, এখানে 5 নিতে পারি, তাহলে 5 প্লাস 2ab, তাহলে আমরা এটা কি দেখো ভাঙাইতে পারি, কিভাবে ভাঙাইতে পারি, তাহলে এ এটা দিলাম এ আর এটা হলো বি, তাহলে 5 যদি ভাঙাই 9 যদি ভাঙাই 5 আর এই পাশে কত 4। এখন এইটাকে আমরা কিভাবে ভাঙাবো, দেখো 2 দোকানে 4 আর রুট রুট, তাহলে রুট 5। এটা একটা সূত্র এসে পড়ছে, কি সূত্র এসে a square plus 2ab plus b square. এখন এই যে সূত্রটা আমরা লিখে রেখেছি সাইটে, a square plus 2ab plus b square, এটার পরিবর্তে আমরা লিখতে পারি রুট 5 প্লাস 2 হোল স্কোয়ার। এখন উভয় বর্গ করে আমরা যে বর্গ অর্থাৎ রুট করে বর্গ করলে কি হয়েছে দেখো, সাধারণত এটার উপর যদি রুট করে এটার উপর রুট করলে এটা রুট এ স্কোয়ারে কি হয়, কাটা যায়, কাটা গেলে কি থাকে তোমার A root equal root five plus two, তাহলে এটা আমরা পাই। এখন আমরা কি করব, মাইনাস টু উভয় পক্ষকে মাইনাস টু অ্যাড করব, যোগ করব, মাইনাস টু কে কি করব, অ্যাড করব। তাহলে এটার সাথে যদি root a minus two, root a minus two, ওই যে ওখানে দেখো আমার এখানে রুট এ পাইছি, তাহলে এবার পোস্টে দেওয়া আছে কি মাইনাস টু, সেটা কি এখানে বসাইলাম। আর এখানে কি বসাইলাম, এখানে কি এটার সাথে কি যেই মানটা পাইছি root five plus two minus two, তাহলে প্লাসে মাইনাসে কাটা, শুধু থাকে কি রুট ফাইভ, তাহলে root a minus two equal কত রুট ফাইভ, রুট ফাইভ পাইলাম। এখন প্রমাণ করতে হবে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, তার মানে আমরা কি পাইলাম root a minus two equal কত রুট ফাইভ, এই যে রুট ফাইভ পাইলাম। এখন এটা আমার প্রমাণ করতে হবে একটা রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। ধরি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা, শুরুতে আমরা কি ধরে নিলাম রুট ফাইভ কি একটা মূলদ সংখ্যা, তাহলে সুতরাং root five equal p divided by q। এখানে আমি লিখে দিয়েছি দেখো পি কিউ এরা হলো সহমৌলিক সংখ্যা, এগুলা কি সহমৌলিক সংখ্যা। তাহলে আমরা স্কোয়ার করি, যদি উভয় পক্ষকে স্কোয়ার করি তাহলে রুটের উপর স্কোয়ার করলে রুট ফাইভের উপর স্কোয়ার করলে তোমার শুধু থাকে কি ফাইভ, অর্থাৎ রুট স্কোয়ারে রুটে কি কাটা, শুধু ফাইভ থাকে, আর এখানে থাকবে কি পি স্কোয়ার এবং ডিভাইড বাই কিউ স্কোয়ার। এখন সাধারণত দেখো একটা পাইছি কি পূর্ণ সংখ্যা আর একটা কি ভগ্নাংশ, একটা কি পাইছি আমরা পূর্ণ সংখ্যা পেয়েছি, আর একটা কি পেয়েছি ভগ্নাংশ পেয়েছি। তাহলে যা অসম্ভব কখনো কি হইতে পারে না, যা অসম্ভব, তাহলে লিখতে পারি সুতরাং রুট ফাইভ কোনো মূল সংখ্যা নাই। তাহলে আমরা কি পাইলাম ভগ্নাংশ আকারে, তাহলে একটা পাইছি পূর্ণ সংখ্যার একটা ভগ্নাংশ, যেগুলো কি হইতে পারে না তোমার মূল সংখ্যা হইতে পারে না। সুতরাং কি লিখতে পারি রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা প্রমাণ করা হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ।